খানের তাণ্ডব সিনেমাতে আরফান নিশোর ক্যামিওর কিছু ফুটেজ ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর ফুটেজগুলো লিক হওয়ার সাথে সাথেই সোশ্যাল মিডিয়াতে পুরো আগুন লাগিয়ে দিয়েছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শাকিব খান আর আরফান নিশো একসাথে স্ক্রিন শেয়ার করতে দেখা গেল তাণ্ডব মুভিতে। শাকিব খানের সিনেমাতে রাজার বেশে এন্ট্রি নিল আরফান নিশো। শাকিব খান আর আরফান নিশো যেহেতু এক সিনেমাতে আছে, তাই বলাই যায় যে সিনেমাটি 100 কোটির ক্লাবে যেতে এখন মাত্র সময়ের ব্যাপার। আরফান নিশো যখন তাণ্ডব সিনেমায় এন্ট্রি নেয়, তখন পুরো সিনেমা হলের দর্শকরা উল্লাসে ফেটে পড়ে। তার ক্যামিও তাণ্ডব মুভিটিকে একটি অন্য উচ্চতায় নিয়ে গেছে। তার লুক, তার ডায়লগ, তার এক্সপ্রেশন সবকিছুই শাকিবকে টেক্কা দেওয়ার মতো। আর এই ক্যামিওর মাধ্যমেই সুরঙ্গ 2 যে আসবে তা জানিয়ে দিলেন আরফান নিশো। আরফান নিশো তাণ্ডব সিনেমায় ক্যামিওর মাধ্যমে দর্শকদের জানিয়ে দিয়ে গেল সুরঙ্গ 2 আসছে।
একটা ওয়ার হাউসে অনেকগুলো সন্ত্রাসী একত্রিত হয়েছে। তার পরপরই এন্ট্রি নেয় সুরঙ্গ মাসুদ। আসলে bangladesh ব্যাংক ডাকাতি করার প্ল্যান করছিল সে অনেক দিন ধরেই, কিন্তু মাসুদের সব প্ল্যান ভেস্তে দিয়েছে মিখাইল। তখন মাসুদ বলতে থাকে, মিখাইল, ওইটা আমার টাকা, আমার টাকা কেউ নিতে পারবে না, জায়গায় জায়গায় সেদা কইরা দিমু, ঘুমাইতে পারবি না, আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
এদিকে সুরঙ্গ 2 নিয়ে তো অনেক আলোচনা হচ্ছে। সুরঙ্গ 2-তে নাকি শাকিব খান ক্যামিও দিবে। আবার অনেকে তো বলছে সুরঙ্গ 2 নাকি শাকিবের। শাকিবের জন্য সুরঙ্গ 2 এর হাইপ এখন আকাশ ছোঁয়া। এখন দেখার বিষয় সুরঙ্গ 2-তে শাকিব খানের স্ক্রিন শেয়ার কতখানি হয়। তবে শাকিব খানকে তুফানে যেভাবে ভয়ানকভাবে উপস্থাপন করা হয়েছে, তার থেকেও বেশি ভয়ানকভাবে উপস্থাপন করা হবে সুরঙ্গ 2-তে। এখন দেখার বিষয় সুরঙ্গ 2 কার মুভি হয়, আফরান নিশো নাকি মেগাস্টার শাকিব খানের।
জায়গায় জায়গায় সেদা করে দেব, ঘুমাইতে পারবি না।